আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুধু ভালো নাই, অনেক ভালো আছি। আমার একমাত্র দেবর আমার জন্যে বগুড়া থেকে নিয়ে আসছে চিনি পাতা দই। দইটা এত টেস্টি, সে যেহেতু আমার পছন্দের জিনিস নিয়ে আসছে, সেহেতু তার পছন্দের খাবারও তো আমাকে রান্না করতে হবে। সেই জন্য তার জন্য রান্না করছি ঘন ডাল। মসুরের এই ঘন ডাল রান্না করার জন্য আমি ডালটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি এবং তাতে হলুদ, লবণ, মরিচের গুঁড়া সব দিয়ে সেটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। প্রয়োজন মতো অল্প অল্প পানি দিয়ে বেশ অনেকটা সময় ধরে ঘুটে ঘুটে ডালটাকে, আর এটা তো সবাই জানে, ডাল যত ঘুটা হবে তার স্বাদ তত বেড়ে যাবে। এখন ঘুটাঘুটি তো হলো, এখন ডালটাকে তো তেলে দিতে হবে, তাই না? সেই জন্য চুলাতে আমি একটা হাঁড়ি বসাইছি এবং তাতে প্রয়োজন মতো পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে শুকনা মরিচ ছিঁড়ে তার মধ্যে ফেলেছি। এখন সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়ন ছাড়া যে ডাল ভালো লাগে না সে তো সবাই জানে, ডালের স্বাদই আসে পাঁচ ফোড়নে। এখন আগে থেকে সেদ্ধ করে ঘুটে নেওয়া ডালটাও তার মধ্যে দিয়ে দিব। সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন তার উপর ধনের পাতা ছিটিয়ে দিব। এখন ডালটা কিছুক্ষণ রান্না হতে দেব। অন্যদিকে চুলাতে চাপাইছি মুরগির মাংস। একমাত্র দেবর আসছে, তারপরে তার আবার পছন্দ মুরগি কষা। এইটাকে এখন না রান্না করলে হয়? এই জন্য আমি এখন রান্না করছি চিকেন কষা। প্রথমে মুরগির মাংসটা খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম, তারপরে সব কিছু দিয়ে এইটাকে এখন খুব ভালো মতো কষিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে চিকেনটা ভালো মতো কষিয়ে নেব। শুধু কষালেই তো আর হবে না, আলু দিয়েছি, আলুটা তো সেদ্ধও হতে দিতে হবে। এই জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন চিকেনটা কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালো মতো। অন্যদিকে আমি চিকেনটা বাগার দিব, সেই জন্য এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা ভাজা করে নিচ্ছি।
এদিকে চিকেনটাও কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এইটাতে এখন আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর শুকনো মরিচগুলো দিয়ে বাগার দিব। বাগার দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না হতে দিব হালকা আছে। একটু হালকা নেড়ে চেড়ে তার উপর এখন আমি ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এই তো আমার অনেক মজার চিকেন কষা রান্না হয়ে গেছে।
চিকেন কষা সাথে ঘন ডাল দিয়ে গরম ভাত, উফ কি যে টেস্টি একটা খাবার। আমার সব কিছু রান্না হয়ে গেছে, এখন খেতে বসার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।